আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন জনকল্যাণ পার্টির সিনিয়র এমপি সিলেট পাঁচ আসনের আহ, মনোনয়নপ্রাপ্ত মোহাম্মদ আহ, খায়রুল দেওয়ানের আহ, উত্তরসূরি মোহাম্মদ আবু নাসির এমডি ইমন। আমরা
ডক্টর আবু
ডক্টর আবু নাজির এমডি ইমন এখন আহ, আমাদের মধ্যে বক্তব্য পেশ করিবেন এবং আপনাদের সম্মুখে কিছু বয়ান পেশ করিবেন আপনারা শুনবেন মনোযোগ দিয়ে।
আমার বাংলা তোমার বাংলা। আমার বাংলা তোমার বাংলা।
আমি জনকল্যাণ পার্টি থেকেখায়রুল দেওয়ানের ডান হাত ডক্টর আবু নাসির, আমি সিলেট ফার্স্ট আসনে এমপি পদপ্রার্থী এবং আমার সাথে আমার অফিস সহকারী রিমন মিয়া থাকবেন।
ঠিক
আমরা যদি আগামীর সরকার হতে পারে আমার লিডার খায়রুল দেওয়ান, তাহলে এই দেশকে আমরা দেশ রাখবো না।
ঠিক।
যত সরকারি চাকরি আছে সবাইকে আমরা কৃষকে পরিণত করে দেব। আর ইনশাল্লাহ আমরাই আগামী দিনের সরকার হব।
টিটিসিটা আমারে দিলাও।
আচ্ছা।
खत्म बाय बाय टाटा।
এটা সরকার হওয়া বাদে। যদি ক্ষমতায় আসতে পারি তাইলে এই টিটিসির মধ্যে দাঁড়িয়ে বলছি, এই টিটিসি কে টিটিসি রাখবো না।
ভাই কিস্তি কত তুলছ?
নির্বাচনে
সামনে মাসের লোন আছে গো দিও আগে।
সরকারি চাকরিয়ার আছেন আমার আপনার
আশা ব্যাংকে তোমার নামে মামলা দিছে, তুমি বলে বেটি ছাড়া লোন লইছো।
কাট কাট ইটা চিন্তা না।